ম্যাও ম্যাও।
কি ম্যাও ম্যাও?
হবিরে টাকা কটা দেন। এ কাকু হনে, পোলা দনুক করে এক করে বিয়ে দেওয়া হইবে না।
বাইডি মোর পোলা তো দেখছো, সেরে পোলা বিলই, ওকে বিয়ে দে তার মো।
হ্যাঁ এক সের দুধু মোর দ্বারে কালা দলা হগল রকমের মাইয়াছে। হ্যাঁ আমনের পোলার না, আমনের দেখলেও পছন্দ হয়ে যাবে এক চান্সে।
দুস স্যামরা, ও মোর পোলাই নেবে, মোর কি হেই বয়স আছে বুকদা বেড়া।
ম্যাও ম্যাও।
কি ম্যাও ম্যাও?
আরে কাকু কিট্ট মেয়ের করেন না, মশাই খোসা দেন, হবিরে টাকা কটা দেন।
আচ্ছা তুফান, তয় বাবা মা তো মাইয়ে পাইলে হেলে মরে জানাইস।
আচ্ছা আচ্ছা।
এমন কোন কুটুম্ব আছে থাকলে বাইরা
আসি কাকু, মুই এক পায়ে খাড়া।
তুই পারবি?
হয়।
আল্লেডি হরো আবার হপ্পন দেহ মাইয়া বিয়ে হরবি। ইস রে,
যত বড় মুখ না অত বড় কথা। ওনার সেউরিরে বিয়ে হওয়ার পিন্নে বুঝাই বই রইছি।
হয় মাইয়েরা বানাইছি মন মতো, তয় পোলারা বা জুডুর গিয়া।
তাই বিয়ে দেবেন আন কোন গোয়া?
বিয়ে দিমু দোনোটা।
মাদা ভাই ও কি কয় না বলতা বল।
পোলা মাইয়া হইছে দনুজ্ঞ বিয়ার লাই, দনুজ্ঞ দিমু বিয়া।
এবার লাইনে আইছেন, কাম বানাই দিন দনকগর, সমস্যা নাই হেতে।
কি?
না কইছি যে মাইয়ে দরকার হলে মই নেই।
যে আই কও, বিয়ে কিন্তু দেওয়া লাগবে।
বোগদা বেড়া নিশ্চিন্তে থাও, শামসুর মাইয়ে তো আসি, জোতা জোড়া আবার ছেড়ে।
হ্যালো, হ্যাঁ সালাম দেওয়া ওয়াজিব, হ্যাঁ মুই জানি সালাম যারে দেওয়া লাগে দিমু, তো তোমার দাঁত দেওয়া তো হ্যাঁ আমার হেকা লাগবে না। না না, কোনো দরেই তোমার মাইয়ে মোর ঘরে উড়ান যাইবে না, হ্যাঁ উড়াইলে হয় গরু ঘরে থাকবে, আমার রাত নিয়ে উঠবে না।
না না, মাইয়া মুইও দিতে লাগি নাই।
আব্বা কইয়া দেন, মুই হার মাহা তামাক খাই না যে ঘর জামাই থাকমু।
এই তো বাপের বেটা।
হাও কইছে রাহেন মেয়া, বাদ দেন, দেখ মনে মাইয়া ঘরে থাই নাহি।
আব্বা তুফান ঘটকেরও না কই দেন।
হয় বাবু, তুই নিশ্চিন্তে থাক, লাগলে তোরে রাড়ি থুমু, তুই বাড়ি ল।
ও গণক সাহেব, তয় হনেন শামসুর কোনো খাতাপত্রের নাম নাই, অদ্দার মোর পোলা বিয়ে দিমু, তা মোর কি পাগল কুত্তায় কামড়াইছে?
বিয়ে দেবেন না কইছেন, তাই মরে দনে দনে ঘুরাইলেন কা?
রোমবার ঘটক হইছে, একটা বিয়ে দিমু, হয় বিয়ে দিতে না পোলাটারে।
দেখ তোর, আপনার এক বিয়ে না দিলে মোর হইবে কি? এ কাকু হনে, পোলা দনুক করে এক করে বিয়ে দেওয়া হইবে না।
সম্বন্ধ যখন একটা হইবে না, হেলে বিয়ে হবি তুই আয়।